Bangladesh এর ভাষা নিয়ন্ত্রক সংস্থা বাংলা academy নাম ব্যবহার করে চলছে একটি বড় ধরনের প্রতারক চক্র। গত বছরের শেষের দিকে বাংলা একাডেমির গবেষণা প্রস্তাবের বিজ্ঞপ্তি প্রকাশিত হলে শতাধিক শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষার্থী bank অ্যাকাউন্টের তথ্য দিয়ে বড় ধরনের আর্থিক ক্ষতির শিকার হন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, গবেষণা প্রবন্ধ নির্বাচিত হলে প্রতি মাসে বৃত্তি প্রদান করা হবে এবং কিছু প্রাবন্ধিকের জন্য টাকা দেওয়া হবে। কিছু প্রতারক গোষ্ঠী এই সুযোগ নিয়ে ফোনে যোগাযোগ করে bank অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য চেয়ে প্রতারণা চালায়। ভুক্তভোগীরা জানান, তথ্য দেওয়ার পর তাদের অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ চলে যায় এবং হাজার হাজার টাকা সরানো হয়। বাংলা একাডেমির ওয়েবসাইটে আবেদনকারীদের তথ্য প্রকাশের কারণে এই ঘটনা ঘটে, যা প্রতারকদের সুযোগ করে দেয়। গবেষকরা এ ঘটনায় প্রতিষ্ঠানটির গাফিলতি ও অব্যবস্থাপনাকে দায়ী করেছেন। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।